ছিঁড়ে দেব। এক কথায় এই যে মাথাটা ছিঁড়ে দিলাম, এটাই হলো ওয়ান জি কাটিং। তো পাচ্ছেন এইখান থেকে শাখা প্রশাখা যেগুলা বের হবে ওইগুলা থেকে কিন্তু ফল সেট হবে এবং কি ফল আসা শুরু করবে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমি আমার সেই আট শতাংশ যে লাউয়ের প্রজেক্ট করেছি, তো আপনারা ইতিমধ্যেই জানেন যে এখানে কিন্তু আমি আট শতাংশ জায়গায় লাউ চাষ করেছি। এখানে লাউয়ের সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া লাগিয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন এটা হলো মিষ্টি কুমড়া, এয়ার মালিক সিডের ব্ল্যাক স্টোন। এই মিষ্টি কুমড়ার গাছগুলো কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল আছে গাছগুলো এবং কি গ্রোথও ঠিকঠাক মতো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু মাচায় অলরেডি উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই গাছগুলা কিন্তু এখন দ্রুত গতিতে কিন্তু বেড়ে উঠতেছে। আজকে এই প্রজেক্টে আসার একটাই কারণ, সেটা হলো লাউ গাছ যখন এরকম অবস্থা হয়, একদম ঝাড়ে থেকে যখন জানলায় উঠে দুই থেকে আড়াই হাত বড় হয়, তখন কিন্তু আসলে এই গাছটাকে ওয়ান জি কাটিং দিতে হয়। তো আসলে আপনারা যারা কৃষিতে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে ওয়ান জি কাটিং কি, one G, two G, three G এরকম কাটিং দিতে হয় লাউয়ে। ভালো ফলন পেতে হলে অবশ্যই কাটিং দিতে হবে। দ্রুত ফলনের জন্য এটা করা হয় এবং কি গিটে গিটে ফল ধরার জন্যই এই কাটিংটা দেওয়া হয়। আমি এই পুরো প্রজেক্টে ওয়ান জি কাটিং করব এবং কিছুদিন পরে আবার টু জি কাটিং করব, তারপরে আবার থ্রি জি কাটিং করব। তো কাটিং করার মাধ্যমে আসলে দ্বিগুণ ফলন আনা সম্ভব একমাত্র লাউ চাষে। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটিং করা করা লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাচায় একদম দুই থেকে আড়াই হাত উঠে গেছে, এটা আমি কাটিং করব। তো কাটিং করার নিয়ম, এই মাথাটা ছিঁড়ে দেব। এক কথায় এই যে মাথাটা ছিঁড়ে দিলাম, এটাই হলো ওয়ান জি কাটিং। তো হাত দিয়ে ছেঁড়া ছেঁড়ার চেয়ে ব্লেড দিয়ে যদি কাটা হয় তাহলে ভালোভাবে কাটিং করা যায়। তো হাত দিয়েই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু আজকে আসছি কাটিং করার জন্য, কাটিং কিছু দিয়ে দিচ্ছি। তো এরকম করে আসলে ওয়ান জি কাটিং দিতে হয়, একমাত্র লাউ দ্বিগুণ করার জন্যই এই কাটিংটা দেয়া হয়। তো আপনারা যারা লাউ চাষ করতেছেন নতুন, তারা অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন। এই কাটিংগুলা করে দিলে যখন এই গাছগুলা এখানে কাটিং করব তখন এই গাছগুলা আর বাড়বে না। এইখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে শাখা প্রশাখা যেগুলা বের হবে ওইগুলা থেকে কিন্তু ফল সেট হবে এবং কি ফল আসা শুরু করবে। তো এইভাবে আসলে কাটিং করা লাগে। টেকনিক অবলম্বন করলে এই লাউ চাষে সফলতা অর্জন করা যায়। তো বেশি ফলন পেতে হলে অবশ্যই ওয়ান জি কাটিং করবেন। যখন মাচায় উঠে যাবে গাছগুলা, তো মাচায় যখন উঠে দুই তিন হাত লম্বা হয়ে যাবে তখনই এই কাটিংটা দিতে হয়। তো আসলে আমি আমার এই প্রজেক্টে কাটিং করার জন্য আসছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের উপকার হবে বৃথাই আমি এই ভিডিওটা করতেছি। তো আপনারা যারা লাউ চাষ করতেছেন নতুন, তারা এই টেকনিকটা অবলম্বন করবেন। প্রথমে মাচায় যখন দুই তিন হাত গাছ উঠে যাবে তখন একবার কাটিং করবেন এবং আবার ওই শাখা প্রশাখা যখন বৃদ্ধি পাবে তখন আবার দুই তিন হাত যখন হবে তখন আবার কাটিং করে দেবেন। তো কাটিংয়ের মাধ্যমে আর কি ভালো ফলন পাওয়া সম্ভব লাউ চাষে। তো আপনারা যারা লাউ চাষ করতেছেন তারা এই দিকটা খেয়াল রাখবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।